আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখেন চালকুমড়া কাটছি। আজকে চালকুমড়া কাটতে এসে আরও কিছু কাটবো। আসলেই জানেন, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় তো আপনি হচ্ছে খেতে পারবেন, আল্লাহ না চাইলে খেতে পারবেন না। তো এই হচ্ছে অবস্থা। আমি কিন্তু আজকে চালকুমড়াই নিতে এসেছি। তো চালকুমড়া নিতে এসে আর একটা সবজি নিতে হবে, সেটা কি বলবো না আজকে। মানে সবাই দেখি হচ্ছে ভিডিওতে সবাই কিউরিসিটি রাখে, তো এটা চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। তো ছেলেকে দিয়েছি কাটতে। আর খুব ছোট্ট একটা ভিডিও, পারলে সবাই শেয়ার করে দিবেন। আমার প্রাণপ্রিয় যে আপু ভাইয়ারা আমাকে রেগুলার সাপোর্ট করে যান, তাদেরকে আরেকটু সাপোর্ট করতে বলছি, প্লিজ আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি এটাও করতে না পারেন তাহলে প্লিজ প্লিজ লাইক দিবেন আর ফুল ওয়াচ করবেন। আর যদি কমেন্ট করতে পারেন তাহলে কমেন্ট করবেন, শেয়ার না করতে পারলে শেয়ার করলে অনেক ভালো হয়। তো যাই হোক, ছেলে অনেক জোর জবরদস্ত করে করলাটা সরি জালিটা কাটলো। তো এইদিকে আর একটা ছোট এই জালিটা দেখি একদম পোকায় ফুঁড়ে টুড়ে দিয়েছে, পলিথিন বেঁধে দিয়েছি, তারপরও মনে হয় ছোট্ট কোনো ছিদ্র পেয়েছে, সেগুলি দিয়ে ঢুকে গেছে। তো ভাবছি এখন থেকে আর পলিথিন বেঁধে দিব না, ব্যাগ করব কাপড়ের। যেহেতু আমি এখন সেলাই মেশিন কিনেছি, টুকটাক একটু করে হচ্ছে যদি আমি ব্যাগ বানিয়ে রাখি তাহলে ওটা বারবার ব্যবহার করতে পারবো, আর মাছি কিন্তু এর ভিতরে ঢুকতেও পারবে না। তো এই যে রিজিকের মালিক আল্লাহ, এর জন্যেই বলছিলাম লাউ কাটছি। আসলে লাউটা হচ্ছে নেওয়ার ইচ্ছাই ছিল না, শুধুমাত্র বড় জালিটা নিয়ে চলে যাওয়ার ইচ্ছা ছিল। তো তখন দেখি এসে দেখি ছোটোটাও নিতে হবে, আবার লাউটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এই ছোট্ট ভিডিওটি প্লিজ সবাই একটু শেয়ার করবেন। ইদানিং আমার ভিডিওতে ভিউজ একদম কম, আর হচ্ছে আমার বাগানে আলহামদুলিল্লাহ এখন রেগুলারলি সবজি পাচ্ছি। আপনারাও কিন্তু প্লিজ গাছ লাগাবেন, গাছ লাগালেই দেখবেন সবজি খেতে পারছেন। এটা দুই একদিন পরেই খেতে পারবো। খুব ভালো হয় চালকুমড়া, খুব অল্প যত্নেই কিন্তু হয়ে যায়। এই যে এদিকে দেখেন আর একটা, একসাথে আমার কাছে চারটা চালকুমড়া ঝুলছে। দুইটা কেটে নিলাম, যদি ওটা নষ্ট না হতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো। আর এটাতে ছোট পলিথিন বেঁধে দেয়ায় বারবার হচ্ছে মানে পলিথিন চেঞ্জ করে দিতে হচ্ছে। তো হচ্ছে ছোট পলিথিনে বাড়তে পারছে না, অসুবিধা হচ্ছে, এর জন্য একটু ঢিলা করে দিলাম। চালকুমড়া কিন্তু খুব সহজে হয়ে যায়, আপনারা ছাদে চালকুমড়া চাষ।